Welcome back to another brand new video. আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই খুবই ভালো আছেন। তালের পিঠা তো আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি। তো পিঠা বানাতে তো রস লাগে, সেই রসটা আমরা যেভাবে কালেক্ট করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমরা একটা গাছ পাকা তাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তারপর উপরে যে খোসাটা থাকবে সেটা ফেলে দিয়ে তালটা মাটিতে ভালো করে থেতলিয়ে নিব। যে ঠিক এভাবে থেতলিয়ে নেবেন। এইভাবে থেতলিয়ে নিলে তালের বিচিগুলো নরম হয়ে যাবে, তখন রসটা ইজিলি কালেক্ট করতে পারবেন। তারপর আমরা উপরের যে পাতলা চামড়াটা আছে সেটা তুলে ফেলে দিব, ঠিক এরকম করে।
দা দিয়ে পরে কেটে নিব। এই যে পুরো তালটা ছিলে ফেললাম, এটাতে তিনটা বিচি আছে। আমি একটা একটা করে রস বের করি, একটু পানি লাগবে আমার। পানিটা দিলে রসটা ভালো করে বের হয়ে চলে আসে।
দোনোটাই আছে।
একটা বিচি, একটা থেকে এতটুকু রস বের হলো একটা বিচি থেকে। এখন আমি আরেকটা নিয়ে নিই।
এই রসটা আপনারা চাইলে বহুদিন ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন।
হয়েছে।
আমাদের মোটামুটি দুইটা তালের বিচি থেকে রস কালেক্ট করা কমপ্লিট। দুইটা থেকে আমরা ঠিক এতটুকু রস পেয়েছি। এই যে এটা লাস্ট ওয়ান, এটা থেকে দেখি আর কতটুকু রস পাই। জেনিয়াস মন দিয়ে চেপে চেপে রসগুলো বের করতেছিল। অ্যান্ড ফাইনালি আমাদের third one done.
এই যে দেখেন, এই তিনটা বিচি থেকে আমি এতটুকু রস বের করলাম।
Third one done. এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা সহ্য করার জন্য thank you so very much. ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর নতুনরা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। Thank you. Allah Hafez.